sharatchandra chattopadhyay লিখিত mejodidi গল্পের সারমর্ম কী, সেটাই আমি আপনাদের কাছে আলোচনা করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের mejodidi গল্পটি একটি অনাথ ছেলের জীবনের গল্প। এই গল্পে মূলত একটি অনাথ ছেলে কেষ্ট তার mejodidi হেমাঙ্গিনীর কাছে ভালোবাসা খুঁজে পায়, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যের বিরোধিতা এবং সমাজের বাধাদান এই ভালোবাসার পথে অনেক বাধা সৃষ্টি করে। তো গল্পের মূল কিছু বিষয়বস্তু রয়েছে, যেমন কেষ্টের অনাথত্ব এবং তার মেজদিদির প্রতি অগাধ ভালোবাসা এই গল্পের মূল কেন্দ্রবিন্দু। সমাজের রীতিনীতি, পারিবারিক চাপ এবং সম্পত্তির লোভ এই ভালোবাসার পথে অনেক বাধা সৃষ্টি করে। উপন্যাসটি মানে গল্পটি তৎকালীন সমাজে মহিলাদের অবস্থা এবং তাদের উপর আরোপিত সামাজিক দায়িত্বের একটি প্রতিচ্ছবি হয়ে উঠেছে। এই গল্পে ভালোবাসা, সহানুভূতি, দয়া এবং মানবতাবাদ মূল কেন্দ্রবিন্দু এই গল্পের। শরৎচন্দ্র তার লেখায় সামাজিক বাস্তবতাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এমনকি মানুষের মধ্যকার ভালোবাসা, ঘৃণা, ঈর্ষা ইত্যাদি সম্পর্কে তিনি খুবই সুন্দরভাবে বিচিত্র করেছেন। এছাড়াও mejodidi বাংলা সাহিত্যের একটি অন্যতম জনপ্রিয় গল্প। তো mejodidi গল্পটি শুধু একটি গল্প নয়, এটি একটি সমাজের আয়না। এই গল্প পড়ার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা শিখতে পারি ভালোবাসা কী, সমাজ কী এবং মানুষ কী। তো আমি একটা কথাই বলবো, আপনারা যদি এই গল্প সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া মূল গল্পটি ব্যাখ্যা করা রয়েছে, সেখান থেকে গল্পটি জানুন এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশনেও মূল গল্পের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটার থেকেও আপনারা মূল গল্প বিস্তারিতভাবে জানতে পারেন। ধন্যবাদ।